বড় কাঁকড়া, বিশাল বড়, বিগ সাইজ, এই দেখো একদম মাথায়
তোর পিটি দাঁড়া, তুই চুপ দাঁড়িয়ে থাক, চুপ দাঁড়িয়ে থাক, হাতে চোখা। এই দেখ
এই শালা
ধরে ফেলাইছি।
ধরেছো, গায়ে উঠে সাথে সাথে, জানো বলো।
সঙ্গে সঙ্গে গায়ে।
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি নদীর উদ্দেশ্যে কিন্তু। তো এখন সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার থামছে, বৃষ্টি হচ্ছে, আবার থামছে। তো এই বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি নদীতে গেছো কাঁকড়া ধরতে। তো দেখি এখন নদীতে কিন্তু বিশাল জল ওঠে না,
হ্যাঁ এখন প্রচুর জল ওঠে।
বিশাল জল ওঠে, তবুও যাচ্ছি কিন্তু। আজকে পুরো পর্বটা শুনে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর আকাশের অবস্থাটা দেখো, চারিদিকে কেমন মেঘ করে আছে। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে একটু একটু করে না।
হ্যাঁ বৃষ্টি চলে এসেছে আবার,
আমাদের বেরোনোর আগে তো বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি থামলো আর সেই বেরোলাম না।
দুবার বৃষ্টি হয়ে গেছে আমাদের বেরোনোর আগে।
বাবা যা স্লিপ এই রাস্তাটা।
আর বলতে বলতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ বা মাটিটা এমন ভাবে দিয়েছে তো মাটি পুরো স্লিপ হয়ে গেছে, জোরেও আসা যাচ্ছে না। আর এদিকে বৃষ্টিও এসে গেছে কিন্তু,
আর সামনে দেখো আরো,
সামনে তো আরো কাদা।
সামনের রাস্তাগুলো আরো প্রচুর খারাপ, আর সামনের রাস্তাগুলো আরো খারাপ, আর তার মাঝখানে আবার জল জমে আছে।
তো দেখো দেখতে দেখতে কিন্তু অলোক চলে এসেছে, আর সায়ন তো সামনে আছে, সায়নকেও ডেকে নেবো।
আর কুকুরটা দেখো বাড়ি থেকে চলে এসেছে,
হ্যাঁ ওটাও চলে এসেছে। এ কিন্তু এখন আমাদের বাড়ি সব সময় দিন রাত 24 ঘন্টা সব সময় থাকে। উপরন্তু আমরা যেখানে যাব সেখানে যাবে, বাজারে ঘাটে যেখানে যাই না কেন ওর সঙ্গে যাবেই যাবে। আর বাড়ির থেকে কোনো জায়গায় যায় না কিন্তু। এটা তো তোমাদের সাথে কোনোদিনই বলিনি, তো আজকের এই বললাম।
সায়নরা কিন্তু চলে গেছে।
বাবা বিশাল তো আকাশ দেখতেছ তো।
হ্যাঁ বিশাল জোরে আকাশ রাখতেছে।
আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, তো খুব কিন্তু মজা হচ্ছে। বৃষ্টি শুরু হয়েছে তো কি আছে। ও সায়নরা তো চলে গেছে না,
হ্যাঁ সায়নরা আগে বেরিয়ে গেছে, ওই দেখো যাচ্ছে সামনে সায়নরা।
আমি একটু ভাইরা জন্য একটু দেরি হয়ে গেল, তো চলো না যাই দেখি।
যাচ্ছে না। আর নদীতে নাকি জোয়ার, ফুল ফুল জোয়ার নাকি একদম,
হ্যাঁ, জোয়ারের সময় তো বৃষ্টিটা লাগে না।
ঠিকও পাওয়া যাবে না নাকি বলছে,
চলো না দেখি কি হয়।
ডুবে যাবো না তো আবার?
না না,
না বলা যায় কি, এখন নদীতে বিশাল ঢেউ হচ্ছে আর অনেকটা জোয়ার, ঠিকও পাওয়া যাবে না, ডুবে টুবে যায় নাকি, একটা বিশাল ভয় পাচ্ছে।
সামনে মেঘ দেখো পুরো কালো হয়ে গেছে সামনে, আর সায়নরা সামনে গিয়ে উঠেছে, মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। পুরো জল পুরো ভর্তি হয়ে গেছে পুরো।
বাবা, রাস্তা কানাকানি জল তো।
হ্যাঁ চলো সামনের দিকে চলো।
চলো।
পুরো জল দেখো কতটা,
পুরো ফুল জোয়ার না?
একদম পুরো ফুল জোয়ার। এ ভাটা লাগবে কখন?
কাটা লাগবে, কাটা লাগবে, একটা দুটো বেজে যাবে।
দুটো বাজে যাবে। তাহলে আজকে কাঁকড়া ধরা কি হবে?
চলো না আজ যখন যাই,
কোন পাশটা ধরবো কাঁকড়া?
এই পাশটা না ও পাশটা, এই পাশটা চলো, এই পাশটা চলো।
হ্যাঁ, এই পাশে?
এই পাশে বেশি জল,
এই পাশটা বেশি জল
ও পাশটাও বেশি জল।
না, ওই পাশে একটু কম জল আছে।
এই সেটাই তো বলছি।
পুরো জল দেখো
এই রাস্তার সময়
পুরো। আবার ঝড় শুরু আছে কিন্তু আস্তে আস্তে,
দেখো আকাশের দিকে দেখো একটু।
পুরো ঝড় শুরু আছে, ঝড়। পুকুরটা দেখো ছুটতে দেখো শুধু। এ
আয় আয়, চ ওদিক চ, এই ওপরে আয়, আয় চ চ আয় আয় এদিকে আয়।
এ কি করতেছে দেখো, এ কুকুর সায়নে পিছন পিছন ছুটতেছে। ও আজকে খেলা করতেছে খুব।
এত পরিমাণে জল উঠেছে তো ওই দিকটা মানে বিশাল জল আর নিচু জায়গা তো, সে কারণে ওইদিকে আর নামিনি, ওর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি ওখানে কি রকম পরিস্থিতি আছে। আর নদীতে মানে অনেকেই নেমেছে সব,
নেমেছে, আর জল উঠেছে দেখো শুধু সামনে।
বিশাল জল উঠেছে।
নদীতে জল আজকে ভর্তি পুরো ফুল। তোরা এখন নেমে সামনে গিয়ে দেখবে জল কতটা আছে।
ঠিকও পাওয়া যায় কিনা, ঠিকও পাওয়া যাচ্ছে কিনা, যদি পাওয়া যায় তাহলে আমরা নামবো। ওরা গিয়ে এখন ঠিঙোটা পাচ্ছে কিনা সেটা দেখতে যাচ্ছে, আর যদি ঠিঙো পায় তাহলে আমরা এখন দুজন নামবো তারপরে, তাই তো?
হ্যাঁ, এ ওইখানটা জল বেশি, ওইখানটা, ওই সামনেটা, ওই সামনেটা।
অসাধারণ টিঙ্গো।
আরে যা,
তো কেউ ওটা কিন্তু জল পায়ে কিন্তু মাটি পাচ্ছে না, এতটা জল হয়েছে। পাইছি,
আর একটু ওপরে ওঠ। ওই তো ঠিক আছে, ওপরে ওঠ। আরো
আর বলে পাবি
তোমরা তো গিয়ে উঠেছো আর আমি যেতে পারছি না।
পাবি
তাড়াতাড়ি এসো।
বাবা,
কি জুতো লেগে ওখানে কি গাছ এই না মুড়ো এই তো
জল ভর্তি, পুরো ফুল জোয়ার। আর নদীতে এখন ঢেউ হচ্ছে তো, জোয়ারটা অনেক বেশি বেশি উঠতেছে।
আমার ওই গেল। এই তো এইখানে এতটা জল
কোন যাও ওইখানে?
বাবা, ঠেউ পাইছে, এই তো ঠেউ পাইছে।
তুই তো গাছের উপরে আসিস তো, হয়েছে?
হ্যাঁ,
এবার চলো।
ই ছোট ছোট
ছোট ছোট ওপরে উঠেছে তো একটা।
ওটা কাঁকড়া একটুখানি, ওইটা ছোট্ট কাঁকড়া একটুখানি ছোট।
হ্যাঁ তো, আর একটুখানি হোক, দুটুখানি হোক। এ ওপরে দেখ, বড় কাঁকড়া ওপরে দেখ,
হাদে হাদে একটাই বড় কাঁকড়া।
এসব গাছে উঠে আছে।
দেখেছি?
ওই ওই
ওই দেখ উপরে ওটা না।
শর্মা গই তো
আবার কি গাছ,
দাঁড়া, ওই সাইডে আমি যাচ্ছি, ক্যাচ ধরবো।
উঠে দিল
এটা কি গাছ? পেয়ারা গাছের মতন।
এটা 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 বান গাছ।
ও
বলছি বড় কাঁকড়াটা কই ওপরে? হ্যাঁ ওই ডালের ওপরে।
এই সায়ন নিচে, সায়ন নিচে ক্যাচ ধরবি
আমার ক্যালসারের ক্ষমতা নেই।
তোর মাসি আর তুই।
দেখো ইকেন ফুটো, এই যায় ফুটো, এই যায় ফুটো, অনেক উপরে আছে।
এই দেখ, এই একটা বড় কাঁকড়া, ওই একটা।
এই সায়নটা ধর, সায়নটা ধর।
সব আগায় উঠে আছে।
আগায়।
আমি
কোন সে কাঁকড়াটা কোন?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, তোর হাতের ওই ওই ওপরে, ওপরে, ওপরে ডালে, ওপরে ডালে।
ওই একটা দেখেছি, ওই তো বৃষ্টির ফোঁটায় আমি আর
ওই পুলো,
ওই পড়লো,
দেখতে পাচ্ছি। ওই সে কাঁকড়া,
ও চলে গেছে।
ওই তো ওই তো ওই তো না পাতা পাতা ওটা।
এই তো গায়ে উঠেছে, গায়ে।
ধর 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 ধর, তো পিটি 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 পিটি। দাঁড়া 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 দাঁড়া, আমি যাচ্ছি।
ধর ধর ধর,
এ ওই তো ওই তো শাড়ির গায়ে।
কই
ওই তো ফিটে উঠতেছে আস্তে আস্তে। হ্যাঁ ওই তো
এই তো এই তো এই তো, ধরতে পারিস নি?
হ্যাঁ
এই তো একটা কাঁকড়া ধরেছে।
কই?
আমাদের দেখো
এটা আমি লাভ দিচ্ছি।
এই লাভ দিস নে, মুড়ো আছে, লাভ দিস নে।
গাছের পিছনে মুড়ে বলো।
হ্যাঁ, এ এইখানটা বড় কাঁকড়া, কি বড় কাঁকড়া দেখো, এই দেখো।
কই?
দাঁড়া দাঁড়া,
সব বড় বড় কাঁকড়া,
কে কাঁকড়া ওটা? দেখ শালা,
ওই সাইডে যা,
সব গাছের আগায় উঠে আছে, বুঝলে?
দেখ তুই এ কাঁকড়া সিস্টেম দেখ।
ওই দেখ ওপরে।
এই দেখ, হ্যাঁ
কই যা?
সব গাছের আগায় এখন সব গাছে।
অত ভাই, এখন জোয়ার ফুল না, তা গাছের আগায় তো থাকবেই।
এ কাঁকড়া এক্ষুনি উঠতে হবে। ও সব গাছে আচ্ছা মিনু মাছ ধরে এলাম।
আর কাঁকড়া কই?
কটা কাঁকড়া ধরলে?
একটা একটা কাঁকড়া ধরেছি, আর তো দুটো কাঁকড়া ছাড়িয়ে দিই।
আমি ধরলাম।
একটা গায়ে উঠলো, তা ধরতে পারলাম না, তো আরেকটা এই গাছে ছিল, সেটা তো সাইন ধরতে পারিনি। একটা ছোট উঠেছে তো, নে
ওটা নেওয়া যায়
নে না। তো কাঁকড়া কিন্তু ধরতে পারি আর না পারি, এই বৃষ্টির মধ্যে কাঁকড়া ধরতে এসে কিন্তু খুব মজা হচ্ছে। আর দেখো এই গাছটার উপরে একটা কাঁকড়া উঠেছে, এখন আলোক উঠছে, দেখি এখন কাঁকড়াটা ধরতে পারি কিনা। আলোক পাবো তো?
হ্যাঁ
বৃষ্টির খোটায় আমি আর ওপরের দিকে তাকাতে পারছি না।
তো লাভ দেবে, লাভ দেবে, লাভ দেবে, লাভ দেবে, লাভ দেবে।
এই তো আলোক তো সামনে, আলোক
দাঁড়া, ও কাঁকড়া ধরবে, দেখ
ওই তো, এই তো, এই তো
ওই কাঁকড়া উপরে আমি
ধরেছো?
ধরেছি ধরেছি
ধরো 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 ধরো, ছাড়া না ধরো।
ধরেছি।
ধরেছো?
একটু তলায়
এই তো আকাশ যাচ্ছে খুব আর খুব জোরে বৃষ্টি এসেছে দেখো।
গাড়ি
আর আমি তো খুবই ভয় পাচ্ছি, কারণ ডুবে যায় নাকি। এখন কিন্তু নদীতে ঢেউ আছে খুব।
মানে এইখানে মানে গাছে মানে কি বলে এই রাস্তার পাশে বলে ঢেউটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ মানে বড় নদীটা বিশাল
পা ধরবো সেই কোনো কাঁকড়া নেই, সাইলেন্ট হচ্ছিল।
কোন গাছে? একটা ছোট, এই তো আছে আছে,
আছে
আছে।
দেখছি দাঁড়া, আসেনি আসেনি।
আছে আছে দেখছি দাঁড়া।
এই তো এই গাছটাই আছে, এই দুটো আছে এই গাছটায়,
ও কই
ওই দেখ ওপরে।
দুটো।
ছোট ছোট ছোট।
বড় কাঁকড়া
হ্যাঁ
এ হ্যাঁ বড় বড় তো।
ওই দেখ, নাড়া দিবি, দাঁড়া
এ বাবা, এ ক্যাচ ধরো, ক্যাচ ধরো। দাঁড়া,
নাড়া দিলি এর একটা সিস্টেম আছে,
ওই পুড়েছে, নাড়া দিলে গাছে উঠতে হবে, ছোট গাছ দিয়ে হবে।
পাওয়া যাবে, এ পাওয়া যাবে, এ আবার হচ্ছে কি দেখ
আর একটা কাঁকড়া ছিল না এটা,
কোনো কাঁকড়া নেই।
হ্যাঁ আছে আছে, উই দাঁড়া দাঁড়া
ওই তো, ওই তো, ওই তো আছে।
ওই তো আছে তো,
দাঁড়া, ধরতেছি। দাঁড়া দিই নে।
না দিলে কিন্তু পাবি না আর।
ওই তো, এই তলাতে ঢেউ দে, তলাতে ঢেউ দে। হ্যাঁ বালকের গায়ে উঠে ওই দা
ওই কোন জায়গায় গেল?
চল চল গেছে, চল গেছে, চল গেছে।
চল গেছে।
এইটা তো বড় কাঁকড়া আছে একটা।
ওই একটা হলো,
তুমি হাঁড়িটা ছাড়ো না, হাঁড়িটা ছাড়ে তুমি রেডি থাকো ক্যাচ ধরার জন্য।
ওই ওই তো, ওই তো। আর ওই গিরুতে হাত দাও, ওপরে উঠে যাচ্ছে। ধরেছি নিচু করে দিবি, হ্যাঁ গুলি করে আমি কিন্তু ওপরে দেখতে পাচ্ছি যে বৃষ্টির জন্য।
এই তো আছে সে কাঁকড়াটা তো
এদিকে সায়ানও তো একটা ধরেছে।
কিন্তু
আর ওপরে আছে
নে বড় দিকে ওর মার
এ হ্যাঁ ওই
এই, হ্যাঁ হাইব্রিড
উই যে গোড়া উই উঠেছে।
কাঁকড়া উপরে উঠছে তো, সোজা উপরে চলে যাচ্ছে।
ও
ওই যে ওপরে উঠে, ওই যে ওপরে উঠে গেছে।
এ ও নাড়া দিতে হবে, নাড়া দিতে হবে,
প্রচন্ড চালাক।
উঠবো গাছে।
ওঠ ওঠ ওঠ।
নাড়া দিতে হবে, কিছু করার নেই।
এই গাছ ভাঙবে না। কি কাঁকড়া এটা?
গাছ ভাঙবে না তো উদ্ধার তুই পারল না গায়
তুই লজ্জাবতী কাঁকড়া। বলছে
একদম মাথায় উঠেছে এই ডালটা।
না গায় নাড়া দে, তুই নাড়া দে, তুই নাড়া দে, নাড়া দে, তুই তো হ্যাঁ নাড়া দে, জোরে জোরে
পড়িনি
জোরে
একদম
পড়িনি।
জোরে।
মাথায়
এই তো এই তো, ছাড় ছাড়, এই দেখছি। হ্যাঁ এ আর দেখা যায় না।
দেখি আমি দাঁড়া, এই তো আমার তোর পিটি, দাঁড়া তুই চুপ দাঁড়িয়ে থাক, চুপ দাঁড়িয়ে থাক, হাতে চোখা। এই দেখ
এই শালা ধরেছিস গিয়ে
ধরে ফেলাইছি।
ধরেছো? গায়ে উঠে সাথে সাথে জানো বলো।
সঙ্গে সঙ্গে গায়ে ওঠে,
মানে যেখানে পড়বে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে, হ্যাঁ? তাহলে না ধরতে পারলে ও ঠিক গায়ে উঠে যাবে।
গায়ে উঠে যায়।
এখন সব গাছের মাথায় আছে।
এ তো বড় কাঁকড়া, বড় কাঁকড়া অলোক তোর সামনের গাছে
হ্যাঁ দেখি বড় বড় দুটো আছে।
দুটো আছে ওই গাছটায়।
যাও যাও, তুমি এক সাইডে যাও। এই দেখো, এই পাশে এই পাশে এই পাশে
ওই তো, ওই তো পড়েছে।
দাঁড়া দাঁড়া, পড়িনি। ওই তো ওই
পড়েছে একটা কাঁকড়া পড়েছে, আরেকটা আছে, আরেকটা ওই আগে সোজা আছে
নে নে, নাড়া দে নাড়া দে, এই তো মাথা
তোর মাথার উপরে। এই দেখো
তুই সরে যা, তুই সরে যা, নাড়া দে নাড়া দে,
ধর।
এই তো, এই তো,
ধরে নে ধরে নে ধরে নে, হাতে হাতে
সার সার সার।
এ সরিনি। আমি কত সুন্দর তুলতেলাম তুলিতে গিয়ে
ওঠেনি,
এটা গাছে উঠে দেখিনি, ওই যে কাঁকড়া আছে।
এই তো একটা ছোট কাঁকড়া।
এসব কাজ নেই।
এই তো ধরেছি।
ধরেছ? এই না
কই কাঁকড়া কই?
আর
ভেঙে দে ডাল,
বুঝলে
নে
বাবা, এই জায়গাটা তো অনেক গর্ত তো।
আরে অনেক জল এই জায়গাটা।
গর্ত
দাঁড়া আমি যাই।
সাঁতার কেটে কিন্তু পারবা না, পারবা না আমাকে।
ওই তো ওই গাছে, ওই গাছে গাছ ঠিক আছে।
এই সব পড়ে গেছে গো। হ্যাঁ এই তো পড়ে গেছে।
কই তুই দেখ মাথায় দাঁড়া,
বাবা, এখানে কি গর্ত এখানে?
অনেক জল এই জায়গাটা।
চলো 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 চলো।
দেখেন ঠিক আর না দেবো
এটা বড় কাঁকড়া, বিশাল বড়, বিগ সাইজ। এই দেখো
কোথায় গেল সেটা?
শাড়ি দেবে দি তোর
ওই তো আগায়।
কই? না না, একটা কাঁকড়া নিচে পড়ে গেছে তো।
একটা বিশাল বড় কাঁকড়া,
কই?
ওই
সেই বড় কাঁকড়াটা নিচে পড়েছে।
আমার মাথা পড়বে।
চারিদিকে পুরো জঙ্গলে দেখো জল ভর্তি, জানা বলো, পুরো শুধু জল আর জল চারদিকে।
এ হাড়ি দে, আমার তো এত সুন্দর
এই জায়গাটা শুধু একটু ঠিঙো আছে, আর অন্য অন্য জায়গায় কিন্তু একদম ঠিঙো পাওয়া যাবে না। না, এই জায়গাটা একটু ঠিঙো পাওয়া যাচ্ছে।
না গো, একদম পাওয়া যাবে না। এইখানটা একটু উঁচু আছে, এইখানটা।
প্রচন্ড মেঘ ডাকছে, আর মেঘ ডাকলে তো আমার প্রচন্ড ভয় পাই, তো সে কারণে কিন্তু আর গেছো কাঁকড়া ধরবো না। এখন বৃষ্টিটা হালকা কমে গিয়েছে, তো আর পাখি মাঝে বাড়ি আছে, এখন আর গেছো কাঁকড়া ধরবো না, এখন বাড়িতে যাবো। চলো।
চলো।
এটা ব্যাংক ধরবো, ইয়ে ব্যাংক মরা ব্যাংক।
এক তরকারির মতন কাঁকড়া হয়ে গিয়েছে।
হয়েছে?
হ্যাঁ
কোন কটা হলো?
সেই না
বেশি হয়নি তো।
না
আরে ভরা জোয়ারে কি আর হবে।
হ্যাঁ
কত বড় বড় কাঁকড়া।
কই কোন গাছে রে
আমার দিলেই ধর
কাঁকড়াগুলো? সব গাছের গাছে, মানে রাস্তার গায়ে, তাই না বল?
কত দূর নেই, এর পিছনে একটা, হ্যাঁ ওর হাতে ধর একটা নামে যে জোরে ধর দিকে তো ভয় করছে। কালকে আমি ধরেছি, পলক জানে। ফ্যান কামড়টা ভাঙতে যাচ্ছে, তাই ভাঙতে যাচ্ছে না, আর বড় মাছ।
পাখি দেখো দরজা খুলে দিয়েছে।
হ্যাঁ পাখি, কি করছো তুমি? আমরা নদীর থেকে গেছো কাঁকড়া ধরে আসলাম, আর এসে দেখি খালে কিন্তু প্রচুর লোক জাল টানা দিচ্ছে। তো এখন আর জাল টানা দিতে যাবো না খালে।
না,
চলো এখন পুকুরে যাই, হাতটা ধুই নাকি না
আমি মাথা ডুবি দেবো কাদা।
চলো চলো,
কি করবো আর? কাঁকড়া বলতে এক তরকারির মতো হয়ে যাবে। আবারে রাস্তায় ইট দেওয়া নেই, এইটুকু ইট দেওয়া আছে।
আমি তো এক্ষুনি পড়ে আছিলাম।
হ্যাঁ ওই তো পারে।
হ্যাঁ
কি প্রচুর লেবু ধরেছ তো, প্রচুর লেবু।
এ বাবা,
এটা নেই, এই লেবুটা পকে গেল নাকি না পচে গে?
নাও একটা দেখো তো
পকে গেছ তো।
একটানি জল,
এই যে
জলের থেকে পাঁক বেশি।
কি লেবু এগুলো। আর নিচে দেখো একটা বড় সাইজের আছে,
গন্ধরাজ পাতি না।
পাতি লেবু, বড় সাইজ বলতে এটা এটা
ওইটা না, ওটা না, ওর নিচেরটা, ওর নিচেরটা
এটা বড় আছে,
দেখো একটা বড় দিকে নাও।
এটার কথা বলছিলে তো?
হ্যাঁ ওইখানে আছে একটা বড়, দেখো সবগুলো ছিঁড়ে আছে না কেন? তুলেছো?
হ্যাঁ এই যে গাছ থেকে দুটো বড় বড় নিয়ে নিয়েছে, এটা পেকে গিয়েছে, আর এটা বড় আছে, আর নেবো না।
কিগুলো পাতি লেবু না গন্ধরাজ?
পাতি লেবু, গন্ধরাজ লেবু না, পাতি লেবু।